তো এটা স্কাই ডুয়েলার সিরিজের একটা প্রোডাক্ট, প্রাইস অনলি চব্বিশশো নব্বই। স্কাই ডুয়েলের মধ্যে একটু জাস্ট কালারগুলো দেখান, এখানে ব্লু, গ্রিন, ডুয়েল টোনে হোয়াইট, ফুল সিলভার। এটা আরেকটা আছে একটু ডিফারেন্ট টাইপের কফি ডায়ালের মধ্যে। এটা একটা ডেটোনা সিরিজের অ্যান্ড এটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
এটারও কিন্তু পাঁচটা কালার আছে, একদম রোটেটেবল ভেজেলের মধ্যে,
একদম ক্লিক ক্লিক যে সাউন্ডটা না, এই
খুবই স্মুদিং। এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট কালারে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ করে।
ওয়াও,
অ্যান্ড এইগুলোর প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাইশশো পঞ্চাশের মধ্যেই।
কি বলেন ভাই।
অ্যান্ড ওদের অরিজিনাল প্রোডাক্ট এগুলো এগুলো অন ডিসকাউন্টে প্রাইস থাকবে অনলি চোদ্দোশো নব্বই টাকা। এক বছর থেকে শুরু করে তিন বছরের ওয়ারেন্টি থাকে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টে, মিনিমাম এক বছরের ওয়ারেন্টি আমরা দেই।
হুম হুম
ওয়াচের এই যে ছোট ছোট কাটা সবগুলো পারফেক্টলি ওয়ার্ক করবে, একদম সবগুলো কিন্তু ওয়ার্কিং।
অ্যাক্টিভ।
পঁচিশশো থেকে তিন হাজার রেঞ্জের মধ্যেই কিন্তু সবগুলো কালেকশনের জায়গা। অ্যান্ড এটার ভিতরে যে ফাংশন, প্রায় বিশটা সিটির টাইম কিন্তু এটাতে সেট করা যায়। একটা সুইস ব্র্যান্ডের স্কেলিটন ডায়ালের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম Time Arrow-তে। বরাবরের মতো এবার কিন্তু চলে এসেছি Time Arrow-তে কিছু পারফেক্ট এবং পারফেকশনিস্টদের জন্য ঘড়ির কালেকশন দেখতে। একদম বাজেট ওয়াচ থেকে শুরু করে আপনাদের জন্য রয়েছে একদম হিউজ বাজেটের প্রিমিয়াম সেগমেন্টের যে ওয়াচ সিরিজ, সব কালেকশন এক ছাদের নিচে Time Arrow-তে। আজকে আমার সাথে আছেন আবারও আনাস ভাই। আসসালামু আলাইকুম আনাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। এবং আবারও ওই ছেলেদের একটা ক্রাশ, এখন তো মেয়েদের ক্রাশও, এই এটা ইউনিসেক্সের ঘড়ির অভাব নাই।
রাইট,
সব ছেলে মেয়ে উভয়ের পছন্দের ঘড়ির কালেকশন কিন্তু ভাই আপনি নিয়ে বসে আছেন। বাজেটের মধ্যে বা একদম পারফেক্ট দামের মধ্যে যদি দিতে পারেন তাহলে অবশ্যই একদম ভিড় লেগে যাবে, আমি যা বিশ্বাস করি।
এক্স্যাক্টলি। আমাদের অ্যাকচুয়ালি আমাদের এই শপে বাজেট রেঞ্জ থেকে শুরু করে লাক্সারি সব ধরনের কালেকশনই আছে। অ্যান্ড মেয়েদের কালেকশনও কিন্তু ইনশাল্লাহ এই ভিডিওতে পেয়ে যাবেন।
একদম রাইট।
সো দু থেকে তিন হাজারের মধ্যে প্রচুর কালেকশন আছে। এর বাইরেও যাদের বাজেট একটু হ্যান্ডসাম, দশ বারো পনেরো বিশ হাজার ওই রেঞ্জেরও প্রোডাক্ট দেখাবো।
হুম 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 হুম
প্লাস ইনশাল্লাহ আজকে লেডিস প্রোডাক্টও কিছু দেখাবো।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে কথা আর বেশি বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও।
ওকে, শুরু করি এই ব্রিফকেসটা থেকে। এটা সবচেয়ে বেশি হাইপড যে ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম বললে চাকরি থাকবে না এরকম ব্র্যান্ড।
ওকে, ওয়াও, হুম হুম
বাট যারা ঘড়ি চেনেন তারা দেখেই কিন্তু বুঝে গেছেন যে এটা কোন ব্র্যান্ডের।
কালার দেখেই বোঝা যায় ভাই।
হ্যাঁ, মোটামুটি ভাবে, বিশেষ করে এই চেনগুলো দেখলেই মানে যারা ওয়াচ লাভার্স আছেন ওরা কিন্তু বুঝে যান যে এটা কোন ব্র্যান্ডের। তো এটা স্কাই ডুয়েলার সিরিজের একটা প্রোডাক্ট, প্রাইস অনলি চব্বিশশো নব্বই। অ্যান্ড এই ব্রিফকেসে যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু তিন হাজারের মধ্যেই থাকবে প্রাইস, তিন হাজারের মধ্যেই থাকবে প্রাইস, রাইট।
তিন হাজারের মধ্যেই এই পুরোটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
স্কাই ডুয়েলের মধ্যে একটু জাস্ট কালারগুলো দেখান, এখানে ব্লু, গ্রিন, ডুয়েল টোনে হোয়াইট, ফুল সিলভার। এটা আরেকটা আছে একটু ডিফারেন্ট টাইপের কফি ডায়ালের মধ্যে। প্রত্যেকটার প্রাইসই কিন্তু সেম চব্বিশশো নব্বই অ্যান্ড ওয়ারেন্টি থাকবে এক বছরের, এক বছরের ওয়ারেন্টি।
ওয়াও, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
দেন এই যে আরেকটা সিরিজ আছে, এই সিরিজটা ওয়েস্টার পারপেচুয়াল, বাইশশো পঞ্চাশ করে কিন্তু এগুলোর প্রাইস থাকবে।
ওকে, ওয়াও,
অ্যান্ড অনেক কালারফুল টাইপেরও কিন্তু কালেকশন আছে।
মাত্র
এই কালারগুলো নর্মালি ক্যাজুয়াল লুকের ওয়াকে ওয়াচে কিন্তু পাওয়াই যায় না।
পাওয়া যায় না ভাই। ওয়াও,
দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই ডিফারেন্ট টাইপের কালার, অনলি বাইশশো পঞ্চাশ। অ্যান্ড যত ধরনের ডিটেলিং আছে, জাস্ট লক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট একদম as it is, as as like original কিন্তু পেয়ে যাবেন।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, আর ভাইয়ের বিষয়ে মানে ভাইয়ের এখানে আসলে একটা জিনিস, যেই জিনিসটা মজা লাগে এটা হলো ভিতরে যে ছোট ছোট ডায়ালগুলো থাকে, কি যেন বলে ভাই এটাকে,
হ্যাঁ, এটাকে বলে ক্রোনোগ্রাফ। আর ক্রোনোগ্রাফের সব ওয়াচ এই ব্রিফকেসে রাখেন, সবগুলো পারফেক্টলি ওয়ার্ক করবে।
একদম পারফেক্টলি ওয়ার্ক করে, জিনিসটা খুবই ইউনিক।
মানে আমরা কোনো শো বা ফেক ক্রোনোগ্রাফের ওয়াচ শপে রাখি না, একটা কোয়ালিটি আমরা মেনটেন করি।
চমৎকার চমৎকার।
এখান থেকে আর জাস্ট দুই একটা প্রোডাক্ট দেখা দিই, যেমন এই সিরিজটা, এটাকে সাবমেরিনার বলে, সেম বাইশশো পঞ্চাশ প্রাইস।
হুম হুম
এটার কিন্তু অনেকগুলো কালার হয়, এখানে হয়তো জাস্ট দুই তিনটা কালার রাখা। রোটেটেবল বেজেল অনলি, এক্স্যাক্টলি।
কিন্তু আপনার যেই কালার পছন্দ নিতে পারবেন, যা যা অ্যাভেলেবেল আছে।
জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে ইনশাল্লাহ বাকি কালারগুলো দেখে দেওয়া যাবে।
কারণ কি জানেন, ভাইয়ের কিন্তু এই Time Arrow গত ভিডিওতে দেখা হয়েছে কিন্তু সিএমডিতে, CDM sorry CDM এ, এখন কিন্তু ভাইয়ের সাথে দেখা হচ্ছে Time Arrow.
সিডিএম এ, হ্যাঁ right, exactly.
এইরকম করে কিন্তু ভাইয়ের অনেকগুলো শপ আছে, কালেকশনের কোনো শেষ নেই, ছয়টা শপ, মানে ঘড়ি বিজনেসে ভাই কিন্তু ডমিনেট করতেছে একভাবে বলা যায়।
টোটাল টোটাল ছয়টা সব আর কি অল ওভার বাংলাদেশ আমাদের। জানি না, বাট আপনাদের ভালোবাসার চেষ্টা করতেছি। এটা একটা ডেটোনা সিরিজের এন্ড এটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
এটারও কিন্তু পাঁচটা কালার আছে, ব্রিফকেসে হয়তো জাস্ট দুটা কালার রাখা, নক দিলে ইনশাল্লাহ বাকিগুলো দেখিয়ে দেওয়া যাবে।
আঠাইশশো পঞ্চাশ। হুম হুম
সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কালেকশন এখানে আছে, লাইক সিলিকন স্ট্র্যাপের এই দুটো না দেখালেই না, always top on demand, একদম রোটেটেবল ভেজেলের মধ্যে,
চমৎকার। wow, একদম ক্লিক ক্লিক যে সাউন্ডটা না, এই ওয়াও, কালার দুইটা চমৎকার করছে।
খুবই স্মুদিং। অ্যান্ড ভিতরে যতগুলো ডায়াল আছে বা ছোট ছোট কাটা আছে, ওগুলো কিন্তু সবগুলো লুম, মানে রাতে খুব ব্রাইটলি অ্যাক্টিভ হবে, রাতেও টাইম দেখা যাবে ইনশাল্লাহ, ওই সিস্টেম করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ওই সিস্টেম করা আছে, ওই যে নাইট মোড টাইপ যেটা যেটা বলে।
এক্স্যাক্টলি, নাইট মোড টাইপের। সো এক এটা তো জাস্ট একটা ব্রিফ কেস দেখালাম, একটু কালারফুল কালেকশনে চলে আসি।
আচ্ছা, এই গেল একটা ব্রিফকেস। হুম হুম
অনেকে আছেন চেইন, হ্যাঁ চেইন বাদে বেল্টের ওয়াচ পছন্দ করেন, এটা এগুলো হলো তাদের জন্যই।
কালারফুল কালেকশন।
জাস্ট দু একটা দেখাই আমি।
ওয়াও,
এই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে খুবই পপুলার, আমি নাম মেনশন করছি না, বাট এগুলোর অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। অনলি ছাব্বিশশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস পেয়ে যাবেন।
স্ট্র্যাপটা পর্যন্ত কত সুন্দর কন্ট্রাস্ট করা।
এক্স্যাক্টলি। আর এগুলো কিন্তু স্ট্র্যাপ ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আপনারা চাইলে এক্সট্রাও পারচেস করে নিতে পারবেন।
ওয়াও,
সো অনেকের কনসার্ন থাকে যে যদি স্ট্র্যাপ ভেঙে যায় বা ছিঁড়ে যায় দুই তিন বছর ইউজ করার পর কি করব, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট কালারে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ করে।
কি করব ভাই। ওয়াও,
দেন এই প্রোডাক্টটা একটু দেখাই।
ছাব্বিশশো পঞ্চাশ মাত্র।
সবাই তো ল্যাম্বরগিনি কারই চিনেন, বাট ল্যাম্বরগিনি কিন্তু ওয়াচও বানায়, অ্যান্ড এটাই সে ওয়াচ, সবচেয়ে ইউনিক ওয়াচ এটা।
এই যে সবচেয়ে ইউনিক ওয়াচ আমার কাছে মনে হয়।
অ্যান্ড এটার ইন্ডিকেটরগুলো অপারেট করে উপর থেকে, এই যে হ্যাঁ সব ওয়ার্কিং, এই যে উপর থেকে এটার ইন্ডিকেটর গুলো অপারেট করেন, ভিতরে যতগুলো সাব ডায়াল আছে ছোট ছোট সব পারফেক্টলি ওয়ার্ক করবে।
আর সব ওয়ার্কিং। ওয়াও,
অনলি আঠাইশশো পঞ্চাশ প্রাইস। এটার কালার আছে তিনটি, এ দুটো তো দেখলেনই, এটা হলো ব্লু কালারটা।
ব্লু কালারের মধ্যে। ওয়াও,
দেন ল্যাম্বরগিনি দেখাইছে, এবার ফেরারিও দেখাই। ফেরারিরও কিন্তু আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা হলো ফেরারির, এটারও কিন্তু অনেকগুলো কালার,
ফেরারি কেন পিছিয়ে থাকবে ভাই।
ওয়াও, কালারটা কি সুন্দর।
অনলি চব্বিশশো পঞ্চাশ এটার প্রাইস, অ্যান্ড ল্যাম্বরগিনির প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ, চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ, রাইট।
আঠাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ। ওকে,
অ্যান্ড এটার দেখতেই পাচ্ছেন কতগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
শেড সবগুলো অ্যাভেলেবেল আছে।
দেন একটু এই ওয়াচটা দেখাই, যারা একটু ডিফারেন্ট শেপের মধ্যে পছন্দ করেন।
এটা ভাই আমি গতবার এসে এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা যারা একটু ডিফারেন্ট স্টাইল পছন্দ করে তাদের জন্য এটা
এটাকে মেনলি বলে কার্টিয়ারের tank version, Tank বলে এটাকে, এই ওয়াচটাকে।
tank version. এই জিনিসটা খুবই ভালো লাগে ভাই, কিন্তু প্রত্যেকটা ওয়াচের ডিটেলস জানে, হ্যাঁ ব্যাক স্টোরি জানে, ডিটেলস জানে। এই জিনিসগুলো কিন্তু খুব ইউনিক,
এন্ড ইনশাল্লাহ যারা আসলে ওয়াচ লাভ করে, সবগুলো ওয়াচেরই কোনটা কোন ভার্সন এন্ড কোন পারপাসে বানানো, মানে যারা ওয়াচ লাভার ওরা জানে।
এটা একটা ডিটেলস থাকে, যে হিস্ট্রিটা ভাই জানে, এই জিনিসটা মজা লাগে।
এটা শুধু ব্যাপারটা যে আমি জানি ব্যাপারটা এরকম না। ওকে, দেন এটা তো সিলিকন দেখালাম। অনেকেই আছেন কিন্তু ক্যাজুয়াল টাইপের অ্যাভয়েড করে ফর্মাল গেটআপে থাকেন, তাদের জন্য আমাদের কাছে একটু এখানে জাস্ট দেখান হিউজ বেল্টের কালেকশন।
হুম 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 হুম।
এতগুলো বেল্টের কালেকশন কিন্তু Time Arrow ছাড়া আমাদের অন্য যে সাত মানে ছয়টা আরো ব্রাঞ্চ আছে কোনোটাতেই কিন্তু পাবেন না।
ওয়াও, ব্রাঞ্চ আছে এখানেই সবচেয়ে বেশি বেল্ট।
টাইম অ্যারোতেই ইনশাল্লাহ, হ্যাঁ, বেল্টের কালেকশনের জন্য so far Time Arrow best.
ভাই এর আগের বার তো একটা জেম পাইছিলাম, অনেক দামি একটা ঘড়ি আমরা খুব কম দামে পাইছিলাম।
আমি জাস্ট
এবার কি এই টাইপের কি কোনো অপশন আছে নাকি?
অবশ্যই আছে, আপনি জাস্ট এইগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু অটোমেটিক এই প্রোডাক্টগুলো স্কেলিটন ফিগারের।
ওয়াও,
অ্যান্ড এইগুলোর প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাইশশো পঞ্চাশের মধ্যেই, অনলি ছাব্বিশশো পঞ্চাশ থেকে আঠাইশশো পঞ্চাশের মধ্যে।
কি বলেন ভাই,
বাট এই ওয়াচটা আপনি যদি অরিজিনাল কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে বারো থেকে তেরো হাজার পড়ে যাবে। বাট এটা আপনি হাতে দিলে কেউ আসলে ডিটেক্টই করতে পারবে না যে এটা একটা রেপ্লিকা প্রোডাক্ট। অ্যান্ড প্রত্যেকটা ওয়াচের সাথে এক বছরের ওয়ারেন্টি থাকছে। দেখতেই পাচ্ছেন যে ভিতরের হ্যাঁ ডায়ালগুলো কিন্তু সব মুভিং, ব্যাটারি ছাড়া জাস্ট হ্যান্ড মুভমেন্টের সাথে এটা মানে এই ওয়াচগুলো অপারেট করা যায়।
ডায়ালগুলো সব নড়তেছে, চলে। আচ্ছা,
সো এখানে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিন্তু ওয়াচ আছে, এগুলো সবই অটোমেটিক।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেই ডিজাইন পছন্দ।
ছাব্বিশশো পঞ্চাশ আঠাইশশো পঞ্চাশের মধ্যে প্রাইস দেন। এই দুটো একটু দেখবেন জাস্ট ক্রোনোগ্রাফের মধ্যে অনলি আঠাইশশো পঞ্চাশ করে প্রাইস।
হুম হুম, একদম ইউনিক স্টাইল। আঠাইশশো পঞ্চাশ।
তারপরে এই জায়গায় আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এইটা একটু দেখাতে বলবো, এটা তো ফেমাস ব্র্যান্ডের, একদম যারা পাতলা ডায়ালের মধ্যে পছন্দ করেন তাদের জন্য।
হুম হুম।
সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ওয়াচ আছে আমাদেরকে জাস্ট ইন মানে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পিকচার প্রোভাইড করা যাবে।
ভাই পছন্দ হলে কি করব?
জাস্ট আমাদের স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি নক করেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও চান অথবা পিকচার চান, ইনশাল্লাহ আমরা ট্রাই করি অন টাইমে রিপ্লাই করার।
হুম হুম
দেন সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
হুম হুম। অগ্রিম কয় টাকা দিতে হবে ভাই ওটা বলো।
আপনার কাছে ডেলিভারি বয় যাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, চেক করে আপনার পছন্দ হলে আপনি ডেলিভারি বয়কে মানে ডেলিভারি চারশো প্রোডাক্টের হ্যাঁ প্রাইস দিয়ে আপনি জাস্ট পারচেস করে নেবেন।
হুম হুম। যত পারচেস করো তত অ্যামাউন্ট দিয়ে দিবে। ও ওয়াও, মানে এক্সট্রা কোনো টাকা লাগতেছে না, মানে অনেকে ভয়ে থাকে কিন্তু ভাই।
এর আগে না এক্সট্রা কোনো টাকা না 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 আমরা কোনো অ্যাডভান্স নেই না। আর আমাদের রিটার্ন রেশিও খুবই কম।
আচ্ছা
আপনি যদি ওয়াচ লাভার হন, আমাদের ওয়াচ দেখলে আপনি রিসিভ করতে বাধ্য।
একদম। আর যদি কেউ চলে আসেন শপের মধ্যে।
হ্যাঁ, ডিরেক্টলি শপের লোকেশনটা একটু বলে দিই, শাহাবুদ্দিন প্লাজা রিং রোড, মানে শ্যামলী মোহাম্মদপুর যে রিং রোড আছে শাহাবুদ্দিন প্লাজা, ওটার Level-3 shop number fifty four, Time Arrow চলে আসলে মানে পাবেন আমাদেরকে।
হ্যাঁ বলে দেন। হুম হুম গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু আপনারা ইজিলি চলে আসতে পারেন।
এক্স্যাক্টলি, ইনশাল্লাহ সবকিছুই দেওয়া থাকবে।
ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে।
দেন এখানে একটু চলে আসি, এখানেও কিন্তু অনেক ধরনের বেল্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
ডার্ক কালেকশন
যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা ডিটেলস প্রোভাইড করতে পারবো। দু থেকে তিন হাজারের মধ্যেই রেঞ্জ।
দুই থেকে তিনের মধ্যে
দুই হাজারের নিচে কয়েকটা প্রোডাক্ট দেখে, যেমন এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু কারেন্টের hundred percent original product,
original, মানে মানে একদম অরিজিনাল।
অথেন্টিক। হ্যাঁ, কারেন্টের কারেন্ট একটা চাইনিজ ব্র্যান্ড অ্যান্ড ওদের অরিজিনাল প্রোডাক্ট এগুলো, এগুলো অন ডিসকাউন্টে প্রাইস থাকবে অনলি চোদ্দোশো নব্বই টাকা, মানে পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
চোদ্দোশো নব্বই টাকা অরিজিনাল ব্র্যান্ড পাবো পনেরোশো টাকায়।
হ্যাঁ, পনেরোশো টাকায়।
ভাই রে ভাই, কারেন্ট ব্র্যান্ড আমরা কম বেশি সবাই চিনি।
অ্যান্ড হ্যাঁ, সবাই বাংলাদেশে খুবই ফেমাস ব্র্যান্ড। দেখ এগুলোর কিন্তু কালার আছে চারটা, একটু জাস্ট কালারগুলো দেখে দেন। এটা কিন্তু মানে একটু ডিফারেন্ট কালার, অ্যাশ, ব্রাউন, এই চারটা ডায়াল কালারে পেয়ে যাবেন অনলি চব্বিশশো চোদ্দোশো নব্বই টাকা করে, চোদ্দোশো নব্বই টাকা করে।
ওয়াও, চোদ্দোশো নব্বই টাকা। ভাই আরেকটা কোয়েশ্চেন আমার থাকে, ধরেন এত সুন্দর সুন্দর ওয়াচ এগুলো যখন আমরা পারচেস করি তখন হয় কি, দেখা গেল কিছু ডিস্টার্ব দেখা দেয়, দেখা দিলে সার্ভিসের যে বিষয়টা এটা নিয়ে অনেক হ্যাসেল ভোগ করতে হয়, কারণ সবাই ওই যে লোকাল যেই সার্ভিস সেন্টারগুলো আছে ওইখানে করলে ওরা আর কি করে স্ক্র্যাচ ফেলে দেয় অথবা বডি নষ্ট করে ফেলে।
শিওর, রাইট।
এই এই সলিউশন কি?
আমরা দেখা যায় যে লোকাল কোথাও সার্ভিস করবেন এটা আমরা চাইও না, অ্যান্ড এটা আমরা সাজেস্টও করি না। আমাদের এক বছর থেকে শুরু করে তিন বছরের ওয়ারেন্টি থাকে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টে, মিনিমাম এক বছরের ওয়ারেন্টি আমরা দেই, লাক্সারি প্রোডাক্টে দুই থেকে তিন বছরের ওয়ারেন্টি থাকে।
হুম হুম
সো জাস্ট আপনি যদি ঢাকার বাহিরেও থাকেন, কোনোভাবে আমাদের হাতে সুন্দরবনের মাধ্যমে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করলে ইনশাল্লাহ আমরা ওটা সার্ভিস করে ফ্রি অফ কস্টে অ্যাগেন আপনাকে হোম ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা। হুম হুম ওয়াও,
সেই ক্ষেত্রে আমরা জাস্ট তিন দিন টাইম নিই, বাহাত্তর ঘন্টা, হ্যাঁ তিন দিন, কারণ আমাদের যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ, সো আমরা আমাদের আলাদা মেকার আসলে রেডি করাই থাকে।
তিন দিন, বাহ। হুম হুম
আর আরেকটা ফ্যাসিলিটিস আমরা দিই, সেটা হলো ব্যাটারির যে ওয়ারেন্টি, সেটা লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যখনই আপনার ওয়াচের ব্যাটারি নষ্ট হবে, শেষ হবে, আমাদের কাছে এসে ফ্রি অফ কস্টে দুই বছর না লাইফ টাইম, পাঁচ বছর পরেও যদি আপনি আসেন, আমাদের একটা আলাদা বাজেট করাই থাকে।
দুই বছর পর ভাই ব্যাটারি চলে গেল, লাইফ টাইম। হুম হুম
একদম এক তারিখেই প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা চল্লিশ পঞ্চাশটা করে ব্যাটারি দিয়ে দেই।
আচ্ছা,
আমাদের যারা কাস্টমার আছে ওদের জন্য যেন লাইফ টাইম এটা একদম ফ্রি সার্ভিস পায় তারা,
তার মানে ঘড়ি কেনার পর মানে কোনো টেনশন নাই, আর কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। আর ব্যাটারি সার্ভিসটা দেওয়ার আরেকটা রিজন আছে, লাইক এই ওয়াচটা একটা ক্রোনোগ্রাফের ওয়াচ, প্রাইস আঠাইশশো পঞ্চাশ।
বাহ। হুম হুম
এটার ভিতরে যে ব্যাটারিটা আমরা প্রোভাইড করি সেটা আমরা জাপান ব্যাটারি প্রোভাইড করি, যার কারণে দেখা যায় তিন চার বছর ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
বাট আপনি লোকাল দোকান থেকে যখন ব্যাটারি লাগাবেন, হয়তো আপনার কাছে প্রাইস রাখবে বেশি, কিন্তু দিয়ে দিবে চায়না ব্যাটারি।
হুম হুম সত্তর টাকা পঞ্চাশ টাকা দিয়ে।
তখন এই মেশিনটা নষ্ট হয়ে যায় মাত্র তিন থেকে চার মাসে চায়না ব্যাটারির কারণে।
হ্যাঁ, ও এইভাবে তো কখনো ভাই ভাবিই নাই।
অ্যান্ড চায়না পানি ছেড়ে দেয়, হ্যাঁ পানি ছেড়ে দেয় চায়না ব্যাটারি। সো এই কারণেই আমরা এটা প্রোভাইড করি যেন আমাদের প্রোডাক্টের যেন অ্যাটলিস্ট বদনাম না হয়, কারণ আপনি চায়না ব্যাটারি লাগালে যদি এটা নষ্ট হয়ে যায় তখন তো আমাদেরকেই বলবেন ভাই ওয়ারেন্টি ছিল বাট মেশিন তো নষ্ট হয়ে গেছে।
তাহলে তো শেষ, বদনাম হবে।
যাই হোক, অনেক ইনফরমেশন দিলাম, এবার আসেন আবার একটু প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, ওকে,
এগুলো আছে সব ক্রোনোগ্রাফের কালেকশন, অর্থাৎ ভিতরের যে ছোট ছোট কাঁটাগুলো আছে, এই যে ওয়াচ, ওয়াচের এই যে ছোট ছোট কাঁটা সবগুলো পারফেক্টলি ওয়ার্ক করবে, একদম সবগুলো কিন্তু ওয়ার্কিং।
অ্যাক্টিভ,
এই যে আমি ক্লিক করলাম, দেখেন চলা শুরু হয়ে গেছে। Stop time watch twenty four hour, ওটা টোয়েন্টি ফোর আওয়ারের মিনিট, এটা সেকেন্ড, দেন এটা ডেট। সো একটা ওয়াচের মধ্যে কিন্তু চার থেকে পাঁচটা ফাংশন পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এখানে মানে তিন হাজার, পঁচিশশো থেকে তিন হাজার রেঞ্জের মধ্যে কিন্তু সবগুলো কালেকশনের জায়গা।
ওয়াও, এই যে
একটু জুবলি চেনের মধ্যে কয়েকটা দেখাই,
জুবলি চেন, এই জিনিসটা
মানে চেনটা হ্যাঁ কুচি কুচি চেন, এটা খুবই কিন্তু লুক্রেটিভ।
ওয়াও, কি শাইনিং ভাই, এক একটা ভাই শাইনিং টিকবে তো?
অনলি ছাব্বিশশো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। শাইনিং টিকবেন, পলি খুললে আরো বেশি শাইনিং হবে। পলিগুলো আমরা দিয়ে রাখি যেন স্ক্র্যাচ না পড়ে ব্রিফকেসে, এটা খুললে আরো বেশি শাইন করবে।
ওয়াও, এক একটা ঘড়ি মানে টেস্টফুল যারা আছেন, যারা ঘড়ি পছন্দ করেন অ্যাকচুয়ালি, তাদের ভাই এই কালেকশনগুলো,
এক্স্যাক্টলি। অ্যারাবিক নিউমেরিকে আরো দুটো দেখাই, এগুলোর প্রাইস বত্রিশশো পঞ্চাশ করে।
এগুলো ইনস্টাগ্রামে আসলে মানে
ডিজিট, হ্যাঁ ডিজিটগুলো দেখতেই পাচ্ছেন অ্যারাবিক, দুবাই এডিশনের কিন্তু এটা। এটারও ভিতরের যতগুলো সাবডায়াল আছে সবগুলো পারফেক্টলি ওয়ার্কিং করবে, বত্রিশশো পঞ্চাশ।
অ্যাক্টিভ।
আমি একটার জাস্ট একটু ডিটেইলিং আরো দেখাই আপনাকে। এটার কিন্তু এক্সট্রা একটা ফিচার আছে, সেটা হলো মুন ফেস। মুন ফেস বলতে এ জায়গায় দেখেন আপনি টাইম ঘুরাচ্ছি, দেখতে পাচ্ছেন যে চাঁদ আর তারা দেখা যাচ্ছে, that means এটা রাতের টাইম।
মুন ফেস, হুম,
আমি টাইম ঘুরাবো, সাথে সাথে দেখবেন সূর্য উঠে যাচ্ছে, এটা তার মানে এটা দিনের টাইম।
দিনের time A M P M এভাবে বোঝাইছে।
এ এম পি এম বুঝান মানে এভাবেই এটা ইন্ডিকেট করে। এরপরও তো মানে ওয়ার্কিং ক্রোনোগ্রাফ আছে, ক্লিক করার সাথে সাথে যেটা চলা শুরু হবে, উপরের ভিতরের যত ফাংশন সব পারফেক্টলি ওয়ার্ক করবে। অনলি বত্রিশশো পঞ্চাশ প্রাইস, সাথে ওয়ারেন্টি পাবেন এক বছরের, মাত্র বত্রিশশো পঞ্চাশ,
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ life time battery.
Life time battery ইনশাল্লাহ।
হাই হাই ভাই,
দেন আর এখানে যাব না, জাস্ট একটু জুম করে দেখায় দেন যার যেটা ভাল লাগে। যেমন এইগুলো কিন্তু খুব মানে লুক্রেটিভ, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, এগুলোর চেনেরও কিন্তু মানে ডিজাইন অনেক ডিফারেন্ট।
সবগুলোই ভাই, সবগুলোই যেইটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে একটু রেড মার্ক করবেন, মার্ক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনশাল্লাহ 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 আমরা প্রোভাইড করতে পারবো।
ওকে,
অনেকেই আছেন যে তিন হাজার বাজেটটাও একটু বেশি হয়ে যায়, তাদের জন্য কিন্তু আমাদের মানে দু হাজারের মধ্যে অনেক কালেকশন আছে এই ব্রিফকেসে রাখা।
হুম হুম, দুই হাজার টাকা ভাই।
এইগুলো সবগুলোই দুই হাজারের মধ্যে কালেকশন, মানে ম্যাক্সিমাম এখানে বাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আছে। সো এইটা একটু দেখাই, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, চার পাঁচটা কালার হয়,
ওয়াও, হুম,
সুইপ মুভমেন্টের মধ্যে, অনলি বাইশশো পঞ্চাশ করে কিন্তু প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা ভাই, অসাধারণ কালেকশন। প্রত্যেকবার কালেকশন দেখতে এসে ভাই
দেন এই প্রোডাক্টটা একটু দিয়ে, এটা এটাকে বলে কোকা কোলা, কারণ হলো কোকা কোলার সাথে মার্চ করে ব্র্যান্ডটা, টিউডোর ব্র্যান্ড এটা বানিয়েছিল। দেখতেই পাচ্ছেন যে রেড আর ব্ল্যাক, কোকা কোলার যে এডিশন, সেই এডিশনের অনলি বাইশশো পঞ্চাশ কিন্তু এটার প্রাইস।
ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, চমৎকার, দেখতেও খুব সুন্দর হয়েছে।
সো এরকমই এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আমি খুব একটা ডিটেলিংয়ে গেলাম না, যার যেটা ভালো লাগে জাস্ট হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই কিন্তু আমরা এটা প্রোভাইড করতে পারবো।
স্ক্রিনশট, চমৎকার। ওকে,
ওকে, দেন আমরা একটু ডিসপ্লেগুলো আমাদের এক্সপ্লোর করার ট্রাই ট্রাই করি, যেখানে কি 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 আছে, রাইট।
হ্যাঁ, মানে এখানে ডানে বামে তাকাইলে কিন্তু অনেক ঘড়ি কালেকশন ডিসপ্লের মধ্যে।
স্পোর্টসের কিছু আইটেম দেখাই।
স্পোর্টস ভাই, একটা আইটেম কিন্তু আমার চোখে পড়ছে, ওইটা হলো আপনার হাতের আইটেমটা।
হ্যাঁ,
এটা কি এখানে অ্যাভেলেবেল আছে?
না এটা অ্যাভেলেবেল নাই, এটা হয়তো আসবে কিছুদিনের মধ্যেই,
ভাই কিন্তু নিজের জন্য ইউনিক ইউনিক ঘড়িগুলো কিন্তু রেখে দেয়
ট্রাই করি, কারণ আমি ওয়াচ লাভার ছিলাম এন্ড ওখান থেকে আমার বিজনেসে আসা, ওয়াচের কাস্টমার ছিলাম আমি।
বিজনেসে আসা। গত ভিডিওতে ভাইয়ের হাতে যে ঘড়ি ছিল ওইটাও ইউনিক ছিল, এখন যেটা আছে এটাও unique.
Thank you very much. যাই হোক, এখানে আমাদের স্পোর্টসের আইটেম রাখা। এই দুটো সেক্টরে কিন্তু বাজেট রেঞ্জের স্পোর্টসের আইটেম মাত্র হ্যাঁ তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশ রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন জিশক।
বাজেটের মধ্যে স্পোর্টস, আচ্ছা, মাত্র
আর যারা একটু হাই কোয়ালিটির চান তাদের জন্য আরেকটা সেক্টর আছে আমাদের নিচের সেলফে। এই যে সেক্টরটা, এগুলো তিন হাজারের উপরের রেঞ্জ, তিন হাজারের উপরে, হ্যাঁ পঁচিশশো তিন হাজার।
তিন হাজারের উপরে রেঞ্জ, এগুলো সব পাগলাটে স্পোর্টস।
হ্যাঁ একটু এগুলোই দেখাই আমি কয়েকটা।
হুম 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 ঠিক আছে।
লাইক এটা হলো ন্যাটো স্ট্র্যাপের মধ্যে, দেখতেই পাচ্ছেন।
দেখছেন এই যে এই কথাগুলো যে বলতেছে, এগুলো কিন্তু আমরা সবাই জানি না, এগুলো একমাত্র ভাই এই ওয়াচের বিজনেসে আছেন এবং ওয়াচ ভালোবাসে দেখেই জানে।
অ্যান্ড অ্যান্ড এটার ভিতরে যে ফাংশন, প্রায় বিশটা সিটির টাইম কিন্তু এটাতে সেট করা যায়, অ্যান্ড সিটির টাইম অ্যান্ড ঢাকা সিটিও আছে, জাস্ট অটোমেটিকলি এটা সিঙ্ক্রোনাইজ করে নেয়।
বিশটা সিটির টাইম,
যারা জিশক ইউজ করেন তারা জেনে থাকবেন। অ্যান্ড প্রাইস থাকবে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ।
হুম হুম তিন হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা,
সো এটার এরকম ডিফারেন্ট ডিফারেন্ট আছে। এটার কিন্তু এই যে কালার আছে দেখতে পাচ্ছেন, এখানে ব্লু আছে, গ্রিন আছে, সেম তিন হাজার দুইশো পঞ্চাশ করেই প্রাইস।
চমৎকার।
চেইনের মধ্যে দুটা প্রোডাক্ট একটু দেখাই,
চেনের মধ্যে, আচ্ছা স্পোর্টসেও চেন সিস্টেম,
দেখতেই পাচ্ছেন।
এই যে golden colour, silver colour, wow,
এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো পঞ্চাশ করে, চার হাজার আটশো পঞ্চাশ, সাথে দুই বছরের ওয়ারেন্টি পাবেন, ডিজিটাল অ্যানালগ সব একদম যত ফাংশন আছে সব অরিজিনালের মতো কিন্তু ওয়ার্ক করবে।
চার হাজার আটশো পঞ্চাশ অ্যাক্টিভ আছে
আর এর বাইরেও এখানে অনেক কালেকশন আছে, জাস্ট আমাদের ইনবক্স করলে দেখে দেওয়া যাবে। এগুলো তেরোশো চোদ্দশো টাকার মধ্যেই।
মধ্যেই আছে। ওকে,
তারপর এই সেলফে জাস্ট দুই একটা প্রোডাক্ট দেখাই, যেমন এই প্রোডাক্টটা একটু দেখাই,
হুম হুম এ তো বড় ভাইয়ের বড় ভাইয়ের আপনার ব্র্যান্ড। হ্যাঁ,
এই প্রোডাক্টটা একটু দেখাই।
ওয়াও,
অনলি বাইশশো পঞ্চাশ কিন্তু প্রাইস, ডে ডেট, হ্যাঁ বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। ভাই বক্স কি সাথে আসবে?
এই বক্সটা সাথে প্রোভাইড করা হবে,
ওকে, আর কি লাগে, গিফট যারা করার কথা ভাবছেন দেখে নেন।
অনলি বাইশশো পঞ্চাশ এটার প্রাইস থাকবে। এন্ড এই বক্স কিন্তু সাথে পেয়ে যাবেন,
এই বক্সেরও তো অনেক দাম আছে।
আমরা এটা ফ্রিতেই প্রোভাইড করি বক্স। এছাড়াও অনেক কালেকশন আছে, যেমন এখানে একটা দেখাই জাস্ট, খুবই কিন্তু লাক্সারি টাইপের শাইন দিবে, বাইশশো পঞ্চাশ করে প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ।
ওয়াও, একদম ভাই, মাত্র বাইশশো পঞ্চাশ করে। সাথে এই ব্র্যান্ডেডটা নিলে সাথে বক্স পাচ্ছেন, সবগুলোর সাথে বক্স পাচ্ছেন, এটার সাথে এই ইউনিক বক্সগুলো সাথে দিয়ে দিচ্ছে ভাইয়া।
ইনশাল্লাহ সাথে আমরা বক্স, ইউনিক বক্স থাকবে, রাইট।
ওকে,
সো এতক্ষণ তো মোটামুটি দেখালাম আমরা বাজেট রেঞ্জের, এরপরে ছোট আরেকটা ক্লিপসে যাব যেটাতে আমরা লাক্সারি রেঞ্জের কালেকশনগুলো দেখাবো।
হুম হুম
মানে সব সব হলো দশ হাজার টাকার উপরে থাকবে, মানে পাঁচ থেকে শুরু করে দশ বিশ হাজার রেঞ্জের মধ্যে, প্লাস হলো লেডিস কিছু কালেকশন দেখা দেওয়ার ট্রাই করব।
ছোট্ট করে লাক্সারি দেখবো। চলেন চলেন ভাই। ওকে ভাই, এখন কি দেখবো?
সো এই স্টেপে যেটা বলছিলাম লাক্সারিয়াস যে কালেকশন আছে, ওই কালেকশনগুলো আমাদের এই লাক্সারিয়াস ব্রিফকেসে রাখা।
হুম হুম
অ্যান্ড এগুলোর কিন্তু প্রাইসটা শুরুই হবে দশ হাজার থেকে, দশ হাজার পাঁচশো, রাইট, দশ হাজার পাঁচশোর নিচে এখানে কোনো প্রোডাক্ট নাই।
শুরুই হবে দশ থেকে।
অ্যান্ড হাইয়েস্ট ছাব্বিশ হাজার পর্যন্ত আছে।
ও হো হো হো,
আসেন একটু দেখাই।
হুম হুম,
এটা হলো মানে সবচেয়ে ফেমাস ব্র্যান্ড, নাম বলছি না, ফুল গোল্ডেনের মধ্যে অটোমেটিক মুভমেন্টের কিন্তু প্রোডাক্ট, ব্যাটারিতে চালিত না, অটোমেটিক মুভমেন্ট, অনলি চোদ্দো হাজার পাঁচশো এটার প্রাইস।
চোদ্দো হাজার পাঁচশো,
দেন স্টার্টিং প্রাইসের মধ্যে এইটা আছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
অ্যান্ড অটোমেটিক মুভমেন্ট, জাস্ট দেখেন ওয়াচটা কিন্তু বন্ধ আছে। হ্যাঁ, আমি জাস্ট এটা যখন শেক করব, সো এটা কিন্তু অটোমেটিক চলা শুরু হয়ে গেছে শেক করার সাথে সাথে অ্যান্ড ওয়াইন্ড করার সাথে সাথে।
হুম হুম,
সো এরকমই অটোমেটিক কালেকশন অনলি দশ হাজার পাঁচশো।
ওয়াও,
দেন এই যে প্রোডাক্টগুলো তেরো হাজার পাঁচশো। সো এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সেম ব্র্যান্ডেরই প্রোডাক্ট এখানে পাবেন
তেরো হাজার পাঁচশো। আমি একটু দেখায় দিই,
দশ হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার পাঁচশোর মধ্যেই। দেন এই যে একটা প্রোডাক্ট একটু দেখাই, স্কেলিটন ফিগারের মধ্যে অ্যান্ড ব্র্যান্ড, হ্যাঁ এটাকে স্কেলিটন বলে, কারণ ভিতরেরটা ওই যে কঙ্কালের মতো একদম পুরা মেশিন টেশিন সব দেখা যায়।
স্কেলিটন বলে না এই ডিজাইনটাকে? একদম একদম।
আঠারো হাজার পাঁচশো এটার প্রাইস, আঠারো হাজার পাঁচশো, খুবই প্রিমিয়াম।
ওয়াও, আঠারো হাজার পাঁচশো তো প্রিমিয়াম ওয়াচ,
দেন এখানে এই ব্র্যান্ডের ক্লাসিক প্রোডাক্ট পিআরএক্স সিরিজের সেম অনলি আঠারো হাজার পাঁচশো করে পেয়ে যাবেন অটোমেটিক মুভমেন্টের মধ্যে। এবার আসেন এই প্রোডাক্ট একটু দেখাই, একদম সিম্পল,
চমৎকার কালেকশন। এটাই চোখে পড়তেছে বারবার, এটা একটা কয়েনের মতো।
একদম হ্যাঁ কয়েনের মতোই পাতলা।
এটা কি ব্যাটারি চালিত না অটোমেটিক?
এটা ব্যাটারি, এটা ব্যাটারি চালিত অ্যান্ড ভিতরে জাপান মেশিন দেওয়া, মিওটা মেশিন দেওয়া।
আচ্ছা, এটা ব্যাটারি।
প্রাইস ছাব্বিশ হাজার এটার, ছাব্বিশ হাজার প্রাইস।
ওয়াও, ছাব্বিশ হাজার, এটা সবচেয়ে দামি,
হ্যাঁ এখানের মধ্যে এটাই হাইয়েস্ট প্রাইসের মধ্যে।
সবচেয়ে দামি। ওকে,
দেন এইখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু original product, original U S A based ব্র্যান্ডের product, like Tommy Hilfiger, Boss, Armani Exchange, Guess, then again Armani, Fossil. So এই টাইপের ইউএসএ বেসড ব্র্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন with two years warranty and প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল, এগারো থেকে তেরো চোদ্দো পনেরোর মধ্যেই ইনশাল্লাহ এগুলোর প্রাইস থাকবে।
Available। ওকে ওকে
যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিলেই পেয়ে যাবেন।
ওকে,
অনেকেই আছেন দশ বারো পনেরো হাজার একটু বেশি হয়ে যায় প্রাইস, বাট কোয়ালিটি এরকমই চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ব্রিফকেসটা ক্যাসিও, হ্যাঁ ইডিফাইসের সব কালেকশন আছে এখানে অ্যান্ড প্রত্যেকটা ওয়াচই কিন্তু মুভমেন্ট জাপান মুভমেন্ট দেওয়া, warranty as it is দুই বছরের ওয়ারেন্টি পাবেন, বাট প্রাইস অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো করে।
হুম হুম, আচ্ছা, ছোটখাটোর মধ্যে Japan movement, পাঁচ হাজার আটশো মাত্র।
এখানে যতগুলো প্রোডাক্ট আছে জাস্ট একটু দেখেন,
এর ডিটেলস
সবগুলো ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ পাঁচ হাজার আটশো করে।
পাঁচ হাজার আটশো টাকার মধ্যে চমৎকার জিনিস।
এরকম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। যার যেটাই ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলেই হবে। জাস্ট এই কালারটা দেখেন, পুরোটা কিন্তু ব্লু
কালারটা খুবই ইউনিক।
অ্যান্ড এটাও আছে পুরোটা ব্ল্যাক,
ও ওয়াও, সেই রকম করছে ভাই ডিজাইনগুলো, অরিজিনাল কোম্পানি তো এই ডিজাইন করছে, অসাধারণ ডিজাইন ভাই।
অ্যানালগ ডিজিটাল বট টাইমের মধ্যে। হ্যাঁ এক্স্যাক্টলি। এটা জাস্ট দেখেন কতটুকু পাতলা, এগেইন কয়েন থিওরি, একদম কয়েনের মতো পাতলা।
এই এই এইটা কত?
সেম প্রাইস পাঁচ হাজার আটশো করে, জাপান মুভমেন্ট দেওয়া।
পাঁচ হাজার আটশো।
ওয়াও, যাক স্লিমের মধ্যে একটা বাজেটের মধ্যেও আছে।
স্লিমের মধ্যে, রাইট। এবার অনেকেই আছেন যারা কিনা জেন্টস ওয়াচ কিনতে আসবেন, বাট বাসায় যাওয়ার পরে কিন্তু অশান্তি হইতে পারে।
আচ্ছা,
সো বাসায় যে আছে তারাও কিন্তু খুশি করতে হবে।
একটা ঘড়ি লাগবে তাদের জন্য।
সো হ্যাঁ, তারে খুশি করার জন্যই মেনলি এই কালেকশনগুলো রাখা আমাদের। এখানে খুবই এক্সক্লুসিভ লেডিস কালেকশন রাখা, যদিও ব্রিফকেস একটা, বাট খুবই সিলেক্টেড করে রাখা যেন প্রত্যেকটা আইটেমই আপনাদের পছন্দ হয়। অ্যান্ড বাজেটও খুবই রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ থেকে শুরু, বাইশশো পঞ্চাশ এন্ড।
আচ্ছা,
মানে আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো,
ও আচ্ছা, মানে মেয়েদের ক্ষেত্রে বাসার ক্ষেত্রে আবার বাজেট কমায় দিছে।
আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। একটু জাস্ট দেখাই আঠারোশো পঞ্চাশের ঘড়িগুলো, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা কি।
আচ্ছা, ওয়াও
অ্যান্ড ভিতরে কিন্তু মানে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার করা বা ডিজাইন করা। এটা তিনটা কালার আছে। দেন এইটা একটু দেখাই, আমকের ফুল স্টোনের বাইশশো পঞ্চাশ করে কিন্তু প্রাইস।
ওয়াও ভাই, এক একটা স্টোরের দাম ধরলেও তো অনেক দাম।
জাস্ট চেইনগুলো দেখেন, হ্যাঁ স্টোনের দাম ধরলেও অনেক দাম হয় এগুলোর। দেন এইটা আরেকটা ব্র্যান্ড, মানে দুটা ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড।
হ্যামকে
এগুলোর চেনগুলো জাস্ট দেখেন কতটা ডিফারেন্ট।
মানে এটা ঘড়ি প্লাস ব্রেসলেট।
হ্যাঁ, প্লাস ব্রেসলেটের কাজও করবে, যেহেতু আপুদের জন্য আর কি মেনলি টার্গেট করে আনা এগুলো।
ওয়াও, আমরা তো প্লেন পরি, কিন্তু প্লেন কিন্তু দিলে চলবে না।
বাইশশো পঞ্চাশ করে। দেন হ্যাঁ, এগুলো হলো সব মানে ফেমাস ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডটা, না আমার বললাম না,
হ্যাঁ, নিজের জন্য নিলে আপনি আপনার বেটার হাফের জন্য নিতে পারেন।
হুম নিতে পারেন। বাইশশো পঞ্চাশ করে কিন্তু প্রাইস। সো এরকমই এখানে অনেক কালেকশন আছে, যার যেটাই ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিলেই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ পিকচার কিন্তু প্রোভাইড করা হবে।
চমৎকার জিনিস, আমি দেখায় দিচ্ছি। চমৎকার কালেকশন ভাই। কিছু কালেকশন কি এখনো বাদ আছে নাকি সবই বাদ আছে?
একটু একটা কালেকশন একটু দেখাই, অনেকে অটোমেটিকের মধ্যে চেইনের ওয়াচ খোঁজেন, বেল দেখিয়েছি, চেইন, রাইট।
অটোমেটিক চেন, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু এখানে রাখা।
একদম মিনিয়েচার কালেকশন, তাহলে নিশ্চয়ই এক্সপেন্সিভ হবে অনেক।
হ্যাঁ না, এগুলো সবই বাজেটের মধ্যে চার হাজারের নিচেই থাকবে, চার হাজারের নিচে।
চার হাজারের নিচে। ওকে ওকে, অসাম।
এটা জাস্ট দেখেন, রেড ওয়াইন কালার ডায়াল, খুবই এক্সক্লুসিভ কিন্তু ওয়াচ।
ওরে ইউনিক রে,
গ্লাসটা হলো ডোম গ্লাস, দেখতেই পাচ্ছেন উঁচু করা
এরকম গ্লাসের আমি এখন পর্যন্ত কোনোটাই দেখিনি।
ডোম গ্লাস, খুবই কিন্তু লুক্রেটিভ। অনলি তিন হাজার আটশো পঞ্চাশ এটার প্রাইস।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ওয়াও।
এন্ড এটার আরো কালার হয়, এখানে রাখা নাই, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ কালারগুলো প্রোভাইড করা যাবে।
আচ্ছা, আরো কালার ইয়া সিলেকশন করতে পারবো আমরা চাইলে।
হ্যাঁ, এটার আরো কালার আছে। দেন এটা একটু দেখাই, একটা সুইস ব্র্যান্ডের স্কেলিটন ডায়ালের মধ্যে
ওকে, ইস ভাই, ডিটেলস।
তিন হাজার দুইশো পঞ্চাশ অনলি প্রাইস, তিন হাজার দুইশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আর এখানে আরো দুটো এক্সক্লুসিভ আছে, এগুলো অটোমেটিক না, বাট ডিফারেন্ট জায়গায় রাখা কারণে এগুলো এক্সক্লুসিভ খুব।
ওয়াও, এটার মুভমেন্টটা তো খুব ইউনিক,
চব্বিশশো, হ্যাঁ এটা চব্বিশশো পঞ্চাশ, এটার মুভ করলে কিন্তু ভিতরেরটা লড়ে, দেখতেই পাচ্ছেন। এটা চব্বিশশো পঞ্চাশ এন্ড এটা তিন হাজার দুইশো পঞ্চাশ, খুবই ডিফারেন্ট কালার।
চমৎকার জিনিস তো। তিন হাজার দুইশো পঞ্চাশ, কালারটা তো খুবই ইউনিক।
এই ব্রিফকেস মানে এই স্লটটা আমাদের একদম আলাদা করে রাখা, কারণ এই স্লটে আমরা সবচেয়ে ডিফারেন্ট যে কালেকশনগুলো সেগুলোই রাখা ট্রাই করি আর কি।
ওকে, এর জন্যই এটা একটু ছোটখাটোর মধ্যে কিন্তু ইউনিক।
হ্যাঁ, একটু লুকায় রাখি আর কি এই ওয়াচগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই, কালেকশন তো ভাই দেখতে দেখতে আচ্ছা ভাই, এই যে এই যে এখানে যে লিখে দিছেন, এগুলোর বিষয় কি ভাই?
ও এক্স্যাক্টলি, না না না, এগুলো দামি না, আমি জাস্ট দেখাই এখানের।
এগুলো কি অনেক দামি নাকি ভাই? প্রত্যেকবার ভাই এই যে ভিতরে যে কালেকশনগুলো থাকে এগুলো কিন্তু একটু লুকায় রাখা হয়।
এগুলো এগুলো কিন্তু তিন হাজারের মধ্যেই রেঞ্জের প্রোডাক্ট, এন্ড সাথে বক্স পেয়ে যাবেন, এই বক্স সহ দেখতেই পাচ্ছেন।
তিন হাজারের মধ্যে এই বক্স সহ, ওয়াও, দেখে তো মনে হইতেছে ভাই লাখ টাকার জিনিস।
এটার অরিজিনালটার দাম তো লাখ টাকাই, বাট বাজেট রেঞ্জে অনলি উনত্রিশশো নব্বই টাকা এটার প্রাইস।
লাখ টাকাই। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। ডিজাইনটা তো খুবই সুন্দর,
এন্ড কালার কিন্তু চারটা আছে, এটা তো এখানে আছে, নিচেগুলো একটু জাস্ট দেখা দেন, চারটা colour, right?
চারটা কালার। এই যে এটা গ্রিন কালারের মধ্যে,
Green colour, blue colour, black আছে, এন্ড এটা হলো রেড ওয়াইন।
এই যে ব্লু এর মধ্যে, আচ্ছা এই যে রেড ওয়াইন কালারটা।
অনলি উনত্রিশশো নব্বই, দুই হাজার নয়শো নব্বই, সাথে বক্স পাবেন,
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যেও গ্যারান্টি কত? এক বছরের?
এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে ভাই। কালেকশন তো অনেক দেখলাম, আর বেশি দেখে কনফিউজড হওয়ার চেষ্টা করব না। এর মধ্যে যাদের যেইটাই পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ভাই মার্ক করবেন, মার্ক করে ভাইকে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাআল্লাহ। আর আমাদের প্রতি উইকেই কালেকশন আপডেট হয়, সো যারা ঢাকার আশেপাশে আছেন ডিরেক্টলি শপে চলে আসবেন, এগেইন আপডেটেড কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, সবসময় নিত্য নতুন যত কালেকশন আছে ভাই রাখার চেষ্টা করে, কারণ ভাই একজন ওয়াচ লাভার। তো যারা নিজেরা ওয়াচ লাভার বা খুঁজতেছেন ভাই এরকম প্রিমিয়াম কালেকশন কই পাওয়া যায়, আশেপাশে কোথাও পাচ্ছেন না, ইউটিউবে ভিডিও দেখছেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। ভাইয়ের ছয়টা শোরুম আছে, ঠিক আছে, যে কোনো শোরুমে গেলে আপনারা কিন্তু ভাইকে পেয়ে যাবেন, পেয়ে ভাইকে ধরে এই কালেকশনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। একদম বাজেটের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে লাক্সারিয়াস বাজেট পর্যন্ত সব এক জায়গায় অ্যাভেলেবেল আছে। আজকে আর কনফিউজ করবো না, এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।